নমস্কার বন্ধুরা, আমার ঘরে বাইরে চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি এই এবছরের প্রথম কলাই ডালের বড়ি দেব। তো এই যে ডালটা বেটে ঝুড়ি টুড়ি দিয়ে রেডি করা হয়েছে, তো উপরে নিয়ে যাব, নিয়ে গিয়ে বড়িটা দেবো। ম্যাঙ্গো ঘরে আছে, ম্যাঙ্গোকে নিয়ে গেলে তো বড়ি দিতে দেবে না, ওই কারণেই এবছর আমার বড়ি দেওয়া হয়নি ম্যাঙ্গো দুষ্টুমির জন্যে। ক্যান্ডি এত দুষ্টুমি করতো না, ম্যাঙ্গো গিয়ে সব ঘেঁটে দেবে, ফেলে দেবে। মানে চলুন যাই উপরে গিয়ে বড়িটা দিই।
উপরে ডাল নিয়ে চলে এসেছি, আমি একটু কালো জিরে ছড়িয়ে দিয়েছি। এটা ওই যে বিউলির ডাল তো, ছাড়ানো কলাই বলছে, কিন্তু মনে হচ্ছে বিউলির ডাল, ওই জন্য দেখতে ভালো লাগার জন্য একটু কালো জিরে দিয়েছি। তো এবার আমি বড়িটা বসাবো। বড়ি দিতে আমার খুব ভালো লাগে, কিন্তু এবার দেওয়া হয়নি, মনটাও ভালো না। তবে বড়ি দিতে থাকি, পুরো দেওয়া হয়ে গেলে দেখাবো। এই যে শুরু করে দিয়েছি বড়ি দিতে, কেমন হচ্ছে আপনারা বলবেন কমেন্ট করে। কারণ আমার মা বলতো বড়ি নাক না হলে বড়ি দেখতে ভালো লাগে না। তবে আমার ঠাকুমা পোচা পোচা করে বড়ি দিতে বলে আমার মায়ের পছন্দ হতো না। আবার আমার মায়ের আমাদের বাড়িতে এক জেঠিমা থাকতেন, ওই জেঠিমাও দিত, তো সব রেডি করে দিত, মাই বড়ি দিত। তো আমার বড়ি কেমন হচ্ছে আপনারা কমেন্ট করে জানাবেন। মায়ের কাছে দেখেই, ছোটোবেলায় দেখেই শিখেছি। আমার যতদিনের সংসার ততদিনে এই খাটের বয়স। এ খাটটা ঘুণে খেয়ে নিয়েছে, কালারটাও খারাপ হয়ে গেছে। আমার খুব ভালো লাগে হাতের কাজ করতেই ভালো লাগে। আমার এটা বড়ি দেওয়াটা কিনতেও পাওয়া যায়, কিন্তু আমি নিজে হাতে দিয়ে আমার এত ভালো লাগে। আগে তো হেল্প করার লোক পেতাম, হেল্পিং হ্যান্ড পেতাম, এখন কাউকে পাওয়া যায় না। আগে তো শিলে পাটায় বেটে বড়ি দেওয়া হতো, এখন তো মিক্সিতে বাটা, ওই জন্য একটু ইয়ে হয়ে যায়, নরম হয়ে যায়। কিন্তু অত নাক হচ্ছে না, কিন্তু আমি নাক নাক ইয়ে করে বড়ি দিতেই ভালোবাসি। ওই চাপটা একদম খাটের সঙ্গে নিতিয়ে যায়, ওইটা দেখতেও ভালো লাগে না। তা আমি যেটা দিই একটু নাক ইয়ে করে দিই, পরে হয়তো বসে যাবে আবার। হ্যাঁ, মায়ের কাছে দেখেছি, কিন্তু আমার পিসিমায়ের কাছে শেখা। ওই ডিসেম্বরে পরীক্ষার পরে যেতাম, আমরা পিসিকে পিসি মা বলতাম, তো আমার বড় পিসির কাছে বড়ি দেওয়া শেখা। তখন পিসিমা বড়ি দিতেন, আমি হয়তো কাছে বসে তখন দেখে দেখে দুই একটা দিতে দিত। বাড়িতে মা হয়তো হাত দিতে দিত না, হাত দিলেই খারাপ হয়ে যাবে, ছড়িয়ে যাবে। যেমন আমার মেয়েদেরও আমি বলি তাই, যে এই ছড়াবি না, নষ্ট হয়ে যাবে। তো একদিনে 5 কিলো 7 কিলো তখন দেওয়া হতো, কারণ মানে রেডি করে দেওয়ার লোক পেতাম, আমি বসাতাম, ওরা হয়তো রেডি করে দিত সমস্ত। কুমড়োর বড়ি, কাঁচা কুমড়ো, পেঁপে, বাঁধাকপিটা অত ভালো লাগে না, কিন্তু আমি ওই পেঁপেটা দিয়েছি, কুমড়ো আর পেঁপেটাই বেশি দিই।
আজকে কিন্তু আমি কুমড়োও পাইনি আর পেঁপেও দিইনি, আজকেরটা নতুন কিছু দিয়ে দেওয়া। এক দিদির কাছে শুনলাম কুমড়ো না পেলে এটা দেওয়া যায়, মূলো দিয়ে দিচ্ছি। তবে বড়িটা খেতে খুব ভালো হয়, খুব বেশি করে ধুতে হবে, এত মানে ধোয়া হবে যতক্ষণ না মানে জলটা ফ্রেশ না হবে ততক্ষণ ধুতে হবে, তাহলে আর গন্ধটা থাকে না, বুঝতেই পারবেন না যেটা কুমড়োর বড়ি না মূলোর বড়ি। ভীষণ ভালো লাগে, একদম কুমড়োর মতো সাদা হয়ে যায়। আমি যে ঝুড়িটা দেখালাম আপনাদের, তো এটা সাদা একদম, মানে জলটা অনেকবার ধুতে হবে, জলটা একদম ফ্রেশ বিসলারি জলের মতো হবে, তখন আপনারা মানে ধোয়াটা বন্ধ করতে হবে। 7-8 বার ধুয়েছি, পুরো কুমড়োর মতো সাদা। আমিও আগে বিশ্বাস করতাম না, কোনোদিন খাইনি ছোটোবেলায়, তবে আমি এই ইদানিংই গতবার দিয়েছিলাম, এই নিয়ে আমার দুবার দেওয়া হলো। দারুণ লাগে খেতে, বোঝা যায় না, আপনারাও দিয়ে দেখবেন, আপনারা কিভাবে দেন সেটাও কমেন্ট করে জানাবেন। আর আমার এই হাতের কাজ করতে খুব ভালো লাগে, সেলাই বলুন, এই বড়ি দেওয়া বলুন, আমি ছোটো বড়িটাও ভাজা বড়িটাও দিই, যেটা ফুল বড়ি বলে, কি জানি না ওটাকে কী বলে, আমি তো ভাজা বড়ি তিল দিই, তিলে বড়ি তিল দিয়ে দিই, মৌরি, কালো জিরে, আজকে তো কালো জিরে দিলাম, কারণ হচ্ছে এটা ওই যে কেনা ডাল, সে কারণে কালো জিরে দিলাম। আর রোদ্দুরটা আজকে দেরি করে উঠেছে, এই যে সামনেখানে। আর আমার এই বড়ি দিয়ে আবার ঢেকে দিতে হবে, যে বড়ি দেওয়া হয়ে গেছে, খাটটা ভর্তি হলো না, কারণ হচ্ছে 1.5 কিলো ডাল হলে খাটটা ভর্তি হয়। এখানে চাদর খুলে রেখেছি, আর এই যে এই ওড়নাটা দিয়ে ঢেকে দেবো, কারণ হচ্ছে উপরে ওরা থাকে, কুট্টুসরা থাকে, নোংরা হবে। আর আমার এই গাছ করা নেশা, সেলাই করা, বড়ি দেওয়া, এটা আমার নেশার মধ্যেই পড়ে। সংসারের নেশা। গা হাত পা এত ব্যথা হয়, ইউরিক অ্যাসিডের ব্যথা, তবুও বড়ি দেওয়া বন্ধ করতে পারিনি। এবছরে দিতে পারিনি, আমার মন খুব খারাপ ছিল, তা আজকে দিলাম, দিয়ে একটুখানি শান্তি লাগছে। আর এই যে আমার গাছে ফুল, এই যে অ্যাডিনিয়াম। এবার গোলাপ করতে পারলাম না, গোলাপ নষ্ট হয়ে গেল, গাছগুলো দেরিতে কাটা হয়েছে তো নষ্ট হয়ে গেল, শুকিয়ে গেছে, যত্ন হয় না, ম্যাঙ্গোর জন্য যত্ন করতে পারি না। এই ছোট্ট গাছটা কি সুন্দর ফুল হয়েছে। কার কার বড়ি দিতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমার বড়ি কেমন হয়েছে, ওই যে বড়ির বিয়ে দিতে হয়, ওই জন্য লঙ্কার ইয়ে দিয়েছি, সব শুরু হয়ে গেছে নোংরা ইয়ে। আসলে বাড়িতে ও পেটটা ওরা থাকলে তো একটু হয়, ওই জন্য আরও ছাদে দেওয়া যায় না। আর কোথায় যাব, একটু নেশা, ওই জন্য দিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমার গাছগুলো একদমই যত্ন করতে পারি না, এইভাবে পড়ে আছে। এই যে সব ওইটো প্যাকেটে প্যাকেটে।
রাখছি, কমেন্ট করে জানাবেন আমার বড়ি কেমন হয়েছে। আজকে এত ভালো করে দিতে পারলাম না, ম্যাঙ্গো চিৎকার চেঁচামেচি করছে, দেখি নিচে যাই, গিয়ে ম্যাঙ্গো কী করছে দেখি। রাখছি।